মা আট দেবী জুয়েলার্সের উদ্যোগে শিব ভক্তদের জল ও ফল প্রদান। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ংকিয়ারানা ইজমালিচক করের ঘাট দুর্গা মন্দিরের পাশে মা আট দেবী জুয়েলার্সের উদ্যোগে শিব ভক্তদের হাতে জল ও ফল তুলে দেওয়া হলো। আজকে শিব ভক্তগণ কেলেঘাই নদী থেকে জল এনে ইজমালিচক শিব মন্দিরে জল ঢালেন। পথমধ্যে ইজমালিচক দুর্গা মন্দিরের পাশে মা আটদেবী জুয়েলার্সের উদ্যোগে এমন কর্মসূচিতে খুশি শিব ভক্তগণ। এই প্রসঙ্গে মা আটদেবী জুয়েলার্সের পক্ষ থেকে মালিক শম্ভু সামন্তের স্ত্রী কৃষ্ণকলি সামন্ত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মা আট দেবী জুয়েলার্সের পক্ষ থেকে বলছি যে আমাদের এখানে বাড়ির পাশে শিব পুজো উপলক্ষে সবাই জল আর তরমুজ সবাইকে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা খুবই খুশি, সবাইকে দিতে পারছি, খুবই খুশি। আমার নাম কৃষ্ণকলি সামন্ত।
হাজব্যান্ডের নাম শম্ভু সামন্ত।
হ্যাঁ, এই আজকে ওখানে পুজো উপলক্ষে আমার ভাই আট দেবী জুয়েলার্স সোনা দোকান থেকে আমার ভাই একটা ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, জল জলদান।
কোথা থেকে জল আনতে?
ওই কেলেঘাই নদী থেকে জল আনছে শিব মন্দিরে ঢালার জন্য, পথচারীদের জন্য এই ছোট্ট একটা আয়োজন করেছে, আমরা সব সহযোগিতা করছি।
কারা কারা আজকে উপস্থিত রয়েছে? আজকে এখানে কারা কারা রয়েছে?
আট দেবী জুয়েলার্সের ওয়ার্কশপ স্টাফগুলো।
আপনার নাম?
মিঠুন দে।
বাড়ি?
আড়ংকিয়ানা।